আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিএনপি নেতার মুক্তির দাবিতে রাস্তায় আওয়ামী লীগ নেতারা। জানিয়ে দেব পুলিশ হেফাজতে যুবকের মৃত্যু প্রতিবাদে গাড়ি ভাঙচুর। আরও জানিয়ে দিব লালবাগে প্লাস্টিক কারখানায় আগুন নিয়ন্ত্রণে ১২ ইউনিট। এদিকে এবার ভয়ঙ্কর ইমরানকে দেখবে পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দেব নামাজ শেষ না হতেই আল আকসায় হামলা, শতাধিক ফিলিস্তিনি আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। বিএনপি নেতার মুক্তির দাবিতে রাস্তায় আওয়ামী লীগ নেতারা। কক্সবাজারের উখিয়ার হলদিয়া পালং ইউনিয়ন পরিষদের ১ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুর আলমের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং হয়রানিমূলক মামলার কারাবরণ করেছে দাবি করে তার মুক্তির দাবিতে রাস্তায় নেমেছেন হাজারো মানুষ। সঙ্গে আছেন আওয়ামী লীগ নেতারাও। তার মুক্তির দাবিতে বুধবার থেকে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করে আসছেন স্থানীয়রা। এর অংশ হিসেবে বৃহস্পতিবার বিকালে উখিয়া মরিচবাজার স্টেশনে মানববন্ধন করেন তারা। মানববন্ধনে সহস্রাধিক নারী পুরুষ অংশ নেন। মঞ্জুর আলম বিএনপির নেতা হলেও তার মুক্তির দাবিতে রাস্তায় নেমেছেন আওয়ামী লীগ ও দলটি অঙ্গ সংগঠনের নেতারাও। তারা বলছেন, মরিচা বাজারের চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে কাজ করে আসছেন তারা। বিষয়টি সামাজিক সম্প্রীতি ও মনুষ্যত্বের অনন্য দৃষ্টান্ত হিসেবে দেখছেন সচেতন মহল। বিএনপি নেতা মঞ্জুর আলমের মুক্তির দাবিতে মানববন্ধনে অংশ নেওয়ার বিষয়ে জানতে চাইলে হলদিয়া ইউনিয়নের শ্রমিক লীগের সভাপতি জসিম উদ্দিন বলেন, আমি আওয়ামী লীগের রাজনীতি করি, এরপরও আমি বলতে বাধ্য হচ্ছি মঞ্জুর মেম্বার ষড়যন্ত্রের শিকার। একজন জনপ্রতিনিধির চাঁদাবাজি ও অন্যায়ের প্রতিবাদ করার কারণে তাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তিনি বলেন, আমি একজন মরিচা বাজারের ব্যবসায়ী, কিন্তু আমি নৌকা মার্কার চেয়ারম্যানের পক্ষে নির্বাচন করার কারণে ঘোড়া মার্কার চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর অনেকের মতো আমার ব্যবসার প্রতিষ্ঠান ভেঙে দিয়েছে। মরিচা বাজারের ব্যবসায়ীদের পক্ষে নেওয়ার কারণে ওই চাঁদাবাজ চেয়ারম্যান পরিকল্পিতভাবে মঞ্জুর মেম্বারকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে বলে দাবি শ্রমিক লীগ নেতা জসিমউদ্দিনের। একইভাবে মঞ্জুর আলমের মুক্তির দাবিতে মানববন্ধনে অংশ নিয়ে তার মুক্তির দাবি করেছেন হলদিয়া পালং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি নজির আহমেদ, হলদিয়া পালং ইউনিয়ন কৃষক লীগের সভাপতি জয়নাল উদ্দিন বাবুল, উখিয়া বৌদ্ধ সমিতির সভাপতি মিলন বড়ুয়া, হলদিয়া পালং ইউনিয়ন যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক গিয়াস ডন, হলদিয়া পালং ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য সাইফুল্লাহ শিকদার, মরিচা বাজার ব্যবসায়ী সমিতির ভারপ্রাপ্ত সভাপতি নজির সওদাগর, সাংগঠনিক সম্পাদক মৌলভী আব্দুল হোসাইন, যুবনেতা সোহেল রানা, শেখ জামাল, শেখ কামাল, হিলাল উদ্দিন, সাইফুল ইসলাম। তারাও দাবি করেন, একজন চেয়ারম্যানের চাঁদাবাজি ও ধান্দাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মঞ্জুর আলমকে পরিকল্পিতভাবে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। তারা বিষয়টি শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা প্রশাসক ও সরকারের উচ্চ মহলের হস্তক্ষেপ কামনা করছেন। এদিকে মঞ্জুর আলমের মুক্তি দেওয়া না হলে আগামীতে দোকানপাট বন্ধ লাগাতার কর্মসূচির হুমকি দিয়েছে মরিচা বাজার ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ। একই সঙ্গে মরিচা বাজারে চাঁদাবাজি আর বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তারা। এর আগে প্রথম রমজানের দিন হলদিয়া পালং ইউনিয়নের চেয়ারম্যান ইমরুল কায়েসের বিরুদ্ধে লুটপাট ও চাঁদাবাজির অভিযোগ এনে দোকানপাট বন্ধ করে প্রতিবাদ সমাবেশ করেন মরিচা বাজারের ব্যবসায়ীরা। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসন বরাবর লিখিত অভিযোগও করেছেন অনেকেই। যদিও বরাবর এই অভিযোগ অস্বীকার করে আসছেন হলদিয়া পালংয়ের চেয়ারম্যান ইমরুল কায়েস। তিনি জানান, উখিয়া মরিচা বাজারের সরকারি শেড ব্যবসায়ীদের কাছ থেকে খালি ট্যাম নিয়ে নিয়মিত চাঁদা তুলে আসছিল এক শ্রেণীর চাঁদাবাজ সিন্ডিকেট। চাঁদাবাজের নির্যাতনে অতিষ্ঠ হয়ে পড়েন সাধারণ ব্যবসায়ীরা। চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য উপজেলা নির্বাহী অফিসার ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বরাবর লিখিত অভিযোগ দেন ভুক্তভোগী কয়েকজন ব্যবসায়ী। অভিযোগের ভিত্তিতে মরিচা বাজারের অভিযান পরিচালনা করে চিহ্নিত চাঁদাবাজ সিন্ডিকেটদের বাজার থেকে উচ্ছেদ করা হয়। চাঁদাবাজি বন্ধ হয়ে যাওয়া চক্রটি নানাভাবে তার বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত হয়েছে। উল্লেখ্য, উখিয়া এনজিওতে কর্মরত এক নারীর ভ্রূণ হত্যা ও ধর্ষণের অভিযোগ এনে ইউপি সদস্য মঞ্জুর আলমের বিরুদ্ধে মামলা করেন। এরপর তিনি উচ্চ আদালত থেকে জামিন নিলেও আদালতের নির্দেশে মঙ্গলবার তিনি নিম্ন আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করেন। কিন্তু আদালত জামিন না মঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। মামলাটি সাজানো দাবি করে আসছে মঞ্জুর আলম ও তার পরিবারের সদস্যরা। মঞ্জুর আলম ইউপি সদস্যের পাশাপাশি মরিচা বাজার সমিতির সভাপতির দায়িত্ব রয়েছেন। পুলিশ হেফাজতে যুবকের মৃত্যু প্রতিবাদে গাড়ি ভাঙচুর। লালমনিরহাটে পুলিশ হেফাজতে রবিউল ইসলাম নামে এক পোশাক শ্রমিকের মৃত্যু হয়েছে। এ ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার মধ্যরাতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ ও পুলিশের গাড়ি ভাঙচুর করেছে জনতা। নিহতদের স্বজনদের দাবি, পুলিশ নির্যাতনে তার মৃত্যু হয়েছে। তবে পুলিশের দাবি, ময়নাতদন্ত হলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। মৃত রবিউল ইসলাম খান সদর উপজেলার মাহেন্দ্রনগর ইউনিয়নের কাজী চওড়া গ্রামের দোলাল খানের ছেলে। পুলিশ ও স্থানীয়রা জানান, নববর্ষ উপলক্ষে সদর উপজেলার মাহেন্দ্রনগর বাংলা বাজার এলাকায় বৈশাখী মেলার আয়োজন করেন স্থানীয়রা। সেখানে এলাকাবাসী জোয়ার আসর বসালে পুলিশ খবর পেয়ে রাত 11টার দিকে অভিযান পরিচালনা করে। এ সময় রবিউল ইসলাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন। অভিযানকালে রবিউল ইসলাম খান সহ দুজনকে আটক করে পুলিশ। রবিউল জুয়া খেলেননি এমন দাবি করে পুলিশ ভ্যানে উঠতে আপত্তি জানালে পুলিশের সঙ্গে তার কথা কাটাকাটি হয়, কিন্তু পুলিশ মারধর করে এক পর্যায়ে তাকে ভ্যানে তুলে নিয়ে যায়। পুলিশের ভাষ্য, রবিউল পথিমধ্যে অসুস্থ হয়ে যান, পরে তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দায়িত্বরত চিকিৎসকরা রবিউলকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। তাকে রংপুর পাঠানোর প্রস্তুতিকালে সদর হাসপাতালের জরুরি বিভাগে তিনি মারা যান। এদিকে রবিউলের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে মধ্যরাতেই মাহেন্দ্রনগর বাজারে লালমনিরহাট রংপুর মহাসড়ক অবরোধ করে অভিযুক্ত সদর থানার উপপরিদর্শক হালিমের শাস্তি দাবি করেন স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে পুলিশ ভ্যানে হামলা ও ভাঙচুর করেন অবরোধকারীরা। রবিউলের পরিবার ও স্থানীয়দের দাবি, এক সপ্তাহে আগে রবিউল বাড়িতে বেড়াতে আসতেন। রবিউলের পরিবার ও স্থানীয়দের দাবি, এক সপ্তাহ আগে রবিউল বাড়িতে বেড়াতে এসেছেন। মেলার খবর পেয়ে বেড়াতে যান সেখানে। রবিউল জুয়া খেলেননি, তাই পুলিশ ভ্যানে উঠতে রাজিও হচ্ছিলেন না। এজন্য পুলিশ তাকে মারধর করে ভ্যানে তুলে নিয়ে যায়। পুলিশের লাথিতে অন্ডকোষে আঘাতপ্রাপ্ত হন তিনি। কিন্তু দায়িত্বরত পুলিশ সদস্যরা এতে পাত্তা না দিয়ে বলেন রবিউল অভিনয় করছেন। এ বিষয়ে লালমনিরহাট সদর থানার ওসি শাহ আলম বলেন, রবিউল কিভাবে মারা গেছেন তা চিকিৎসকরা বলতে পারবেন, তাই তাদের কাছে খোঁজ নেন। লালমনিরহাটের অতিরিক্ত পুলিশ সুপার রবিউল ইসলাম বলেন, জুয়া খেলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে। থানায় আসার পথে রবিউল অসুস্থ অনুভব করলে তাকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে রংপুর মেডিকেলে নেওয়ার প্রস্তুতিকালে তার মৃত্যু হয়। তার মৃত্যুর কারণ সম্পর্কে রবিউল ইসলাম বলেন, ময়নাতদন্ত হলেই মৃত্যুর আসল কারণ জানা যাবে। লালবাগে প্লাস্টিক কারখানায় আগুন, নিয়ন্ত্রণে ১২ ইউনিট। রাজধানীর পুরান ঢাকার লালবাগে একটি প্লাস্টিক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। শুক্রবার দুপুর ১২টার পর শহীদনগর বউ বাজারে প্লাস্টিক কারখানায় এই ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ডিউটি অফিসার রোজিনা আক্তার আগুন লাগার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, শহীদনগর বউবাজারের ওই প্লাস্টিক কারখানায় আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে গেছে ফায়ার সার্ভিসের কর্মীরা। সেখানে আগুন নিয়ন্ত্রণে ১২টি ইউনিট কাজ করছে। তবে তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। নামাজ শেষ না হতেই আল আকসায় হামলা, শতাধিক ফিলিস্তিনি আহত। ফিলিস্তিনের অধিকৃত পূর্ব জেরুজালেমের আল আকসা মসজিদে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শুক্রবার ভোরে ফজরের নামাজের সময় মসজিদের ভেতরে প্রবেশ করে হাজার হাজার মুসল্লির ওপর অতর্কিত হামলা চালায় পুলিশ। বর্বরোচিত এ হামলায় শতাধিক ফিলিস্তিনি আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। রমজানের শুরু থেকে আল আকসা মসজিদ সহ পুরো অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। গত কয়েকদিন ধরেই ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এর ওই ধারাবাহিকতায় আল আকসা মসজিদে অভিযান চালানো হয়। মসজিদ সংশ্লিষ্টদের বরাতে আল জাজিরার খবরে বলা হয়েছে, ভোরে ফজরের নামাজের জন্য মসজিদে জড়ো হন হাজার হাজার মুসল্লি, কিন্তু নামাজ শেষ হতে না হতেই অভিযান শুরু হয়। অভিযান চলে সকাল ৯:৩০ পর্যন্ত। কয়েক ঘন্টা ধরে মসজিদের আঙ্গিনায় ও নামাজের স্থানে রাবার বুলেট, টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড নিক্ষেপ করে ইসরায়েলি পুলিশ ও অন্যান্য নিরাপত্তা বাহিনী। বেশ কয়েকটি দরজা দিয়ে প্রবেশ করে মসজিদের আঙ্গিনায় হামলা চালায় ইসরায়েলি বাহিনী। পরে ছাদে উঠে মসজিদের উপাসকদের উপরেও গুলি চালায়। এছাড়া আহতদের চিকিৎসার জন্য আসা চিকিৎসকদের সেখানে যেতে বাধাও দেয় তারা। ফিলিস্তিনের গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, এখানে চিকিৎসক, সাংবাদিক, মসজিদের স্বেচ্ছাসেবক এবং নারীদের লক্ষ্যবস্তু করে হামলা চালানো হয়েছে। আহতদের মধ্যে দুজন সাংবাদিকও রয়েছেন। এছাড়া এক শিশুকেও আটক করা হয়েছে। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট জানিয়েছে, অন্তত ১০০ জনকে মসজিদ থেকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া ইসরায়েলিরা হামলা চালিয়ে যাওয়ার আরও লোককে সরিয়ে নিয়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। পূর্ব জেরুজালেমের আল মাকাসেদ হাসপাতালে জানিয়েছে, আল আকসায় আহত ৪০ জন হাসপাতালে ভর্তি হয়েছেন, তাদের মধ্যে দুজন গুরুতর আহত। পূর্ব জেরুজালেম এলাকাটি মুসলিম এবং ইহুদি উভয় ধর্মের কাছেই অত্যন্ত পবিত্র হিসেবে বিবেচিত। প্রায় ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে বড় সংঘাতের শুরু হয় এখান থেকে। গত বছর রমজান জুড়েই এই এলাকায় অস্থিরতা ছিল, এবারও সেই একই অবস্থার সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়েছে সংঘাতের ভিডিও। এতে দেখা গেছে ফিলিস্তিনিরা পুলিশের দিকে ইট ও পাথর ছুড়ে মারছে। অপরদিকে ইসরায়েলি পুলিশ টিয়ার গ্যাস ও স্টান গ্রেনেড মেরে বিক্ষোভ দমনের চেষ্টা করছে। এতে একাধিক আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট। এবার ভয়ঙ্কর ইমরানকে দেখবে পাকিস্তান। গদি হারিয়ে বুধবারই ছিল ইমরানের প্রথম জনসভা। সেখানে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্য বলেন, আমি যখন সরকারে ছিলাম তখন ভয়ঙ্কর ছিলাম না, কিন্তু এই এখন আমি ভয়ঙ্কর। ক্ষমতাচ্যুত হওয়ার বিষয়ে সভায় ইমরান আরও বলেন, এর পেছনে গভীর চক্রান্ত। প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর প্রশ্ন, আমার বিরুদ্ধে ন্যাশনাল অ্যাসেম্বলিতে অনাস্থা প্রস্তাবের পাশের আগে কেন মধ্যরাতে আদালত বসল? আমি কি কোনো আইন ভেঙেছি? ৯ এপ্রিল মধ্যরাতে পাক সুপ্রিম কোর্ট ইমরান সরকারের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাবে ভোটের জন্য নির্ধারিত সময়সীমা সংক্রান্ত একটি আবেদনের শুনানির জন্য গভীর রাতে প্রস্তুত ছিল। ইমরান সংক্রান্ত আরও একটি আবেদনের শুনানির জন্য মধ্যরাতে ইসলামাবাদ হাইকোর্টও খোলা হয়েছিল। আদালত খোলার পক্ষে বিরোধীদের যুক্তি ছিল সংবিধান লঙ্ঘন হচ্ছিল, সে কারণেই আদালতকে রাতে বসতে হয়েছে। নতুন সরকারের বিরুদ্ধে তোপ দেগে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী বলেন, আমরা এই আমদানি করা সরকারকে মেনে নেব না। তার দাবি, জনগণও বিক্ষোভ দেখিয়ে সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছে। প্রসঙ্গত, রবিবার ইমরানের সমর্থনে দেশ জুড়ে একাধিক মিছিল বার হয়। সবাই তিনি সরাসরি আমেরিকার দিকেই আঙুল তোলেন। ইমরানের কথায়, আমেরিকা এই ডাকাত সরকার চাপিয়ে পাকিস্তানকে অপমান করেছে। জুলফিকার আলী ভুট্টোকে আমেরিকার ষড়যন্ত্রে বরখাস্ত করা হয়েছিল, কিন্তু মনে রাখতে হবে এটি ১৯৭০ সালের পাকিস্তান নয়, এটা নতুন পাকিস্তান।